আল্লাহু আকবার।
আল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, এবং যারা রবের সাথে শরিক করে না। এখন যদি আপনারা আইন বানান তাহলে রবের সাথে শরিক হবে। বন্টন আইন, বিভিন্ন ক্ষেত্রে এই আইনের ব্যাপারে তো বহু ঝামেলা আছে। আল্লাযীনা ইউতুনা মা আতাউ, যারা দান করে যা দান করার, দান করে যা দান করার, অর্থাৎ জাকাত হলো ফরজ পর্যায়ের, এরপর এহসান হলো দ্বিতীয় পর্যায়ের, এই দানগুলো করতে হবে। জাকাতের আটটা খাত ব্যয়ের, জাকাত ব্যয়ের আটটা খাত আর এহসানের নয়টা খাত, সতেরোটা খাতে আপনাকে সম্পদ ব্যয় করতে আল্লাহ বলেছেন। যারা দেয়, দান করে, মা তাও যা দান করার, ও কুলুবু মজলাতুন, এবং তাদের অন্তরগুলি ভীত। কেন ভীত? আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন, যে নিশ্চয়ই তারা রবের কাছে ফিরে যাবে। আর কাফেররা বলে যে না, আমরা তো মাটি হয়ে গেছি, আ হাড্ডি গুড্ডি চুরমার হয়ে গেছে, আমার কিচ্ছু হবে না। হবে কি না সেদিন দেখবা। আল্লাহ বলছেন তোমাকে তো একত্রিত করবই, তোমার আঙ্গুলের রেখাসমূহ তোমাকে উঠাবো, বানানা। কোন সূরা কিয়ামতের মধ্যে দেখেন আঙ্গুলের রেখা কি চিন্তা করছেন? এই পৃথিবীর থেকে শুরু থেকে কিয়ামত পর্যন্ত এর মধ্যে দুইটা মানুষের আঙ্গুলের রেখা মিলবে না। এইটা কে করতে পারে? একটা কথা চিন্তা করলেই তুমি আনা উচিত। হুম উলাই কিউ সারিউনা ফিল খায়রাত, এই যে গুণাগুণের কথাগুলি বলা হলো, এই গুণাগুণ যারা অর্জন করেছে, উলাই কিউ সারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণকর কাজে দ্রুততা, দ্রুতগামী, ইউসারিউনা মানে দ্রুত সম্পন্ন করছে তারা সৎকর্মগুলি। উলাই কিউ সারিউনা, তারা দ্রুত সম্পন্ন করছে, দ্রুত অগ্রসর হচ্ছে সৎকর্মে, ভালো কল্যাণকর কাজের দিকে। অহম লাহা সাবিকুন, এবং তারা এই সৎকর্মের দিকে প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক অগ্রসর হচ্ছে যে কে বেশি আমরা করতে পারি। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ বলেন আমি কষ্ট দেই না কোনো মানুষকে তার সাধ্যের বাইরে।
ওয়ালাদাইনা কেতাবুন, এবং আমাদের কাছে, আল্লাহ বলেন আমার কাছে আসে কেতাব, ইয়ান্তিকু বিল হাক্কে, যেই কেতাব সত্য সহকারে বলবে, ওহম লা ইউজলামুন, তাদের উপরে জুলুম করা হবে না। এই কেতাব মানে আমলনামা, অর্থাৎ ফেরেশতারা আমলনামা সকাল বিকাল নিয়ে আমলনামার কপি জমা দিচ্ছে, আর আমাদের গলায় একটা কপি আছে। তো হাশরের ময়দানে এই দুইটা কপি একত্রিত করে তাদেরকে দেখানো হবে, মিলানো হবে, পরীক্ষা করা হবে, হিসাব কিতাব হবে, ওজন করা হবে, আসমানে উড়িয়ে দেওয়া হবে, তারপর ডান হাত বাম হাতে উড়িয়ে এসে পড়বে। হুম তা আল্লাহ বলেন কোনো মানুষকে আমি সাধ্যের বাইরে কষ্ট দিই না। আপনারা যারা সেজদা করতে পারেন না তাদেরকে আল্লাহ বলছে যে তোমার নামাজ হবে না, আমি নেব না। আপনি যে দাঁড়াইতে পারেন না, যে বসে পড়েন, যে যেভাবে পারেন, আপনাকে তো আল্লাহ প্রত্যাখ্যান করে নাই, যেভাবে আপনি পারেন সেভাবে করেন। শুইয়া বৈশা, হ্যাঁ, শেষ পর্যন্ত শুইয়া মাথার দ্বারা ইশারা করিয়া, চোখে ইশারা নামাজ হবে না, মাথার দ্বারা ইশারা করতে হবে। এভাবে আপনাকে আল্লাহ বলেছেন। যার টাকা নেই তাকে হজ করতে বলেন নাই, যার টাকা নাই অর্থ নাই তাকে জাকাত দিতে বলেন নাই, কোরবানি দিতে বলেন নাই। তা আল্লাহ তাআলা কোনো মানুষকে সাধ্যের বাইরে কষ্ট দেন না। আল্লাদাইনা কেতাবুন ইয়ান্তিকু বিল হক, আমার কাছে আসে কেতাব, সেই কেতাব সত্য কথা বলবে, হম লা ইউজলামুন, তাদের উপরে জুলুম করা হবে না। বাল কুলুবুহুম গামরাতিম মিন হাজা, বরং তাদের অন্তরগুলি ফি গামরাতে, অন্ধকারের মধ্যে, জ্ঞানহীনতার মধ্যে, মিন হাজা, এই এর থেকে, এ মানে এই কোরআন, এই যে কোরআন যা বলছে এর থেকে তাদের অন্তরগুলি বিমুখ, জ্ঞানহীনতার মধ্যে লিপ্ত। ওয়ালাহুম আমালুম মিন দুনি যালিকা হুম লা আমিলুন, তাদের জন্য এছাড়া অন্য কাজ আছে, সেই কাজগুলি তারা করে। মানে কোরআন পড়বে না, কোরআন শিখবে না, তাদের অন্য কাজ আছে, বহু কাজ, কাজে উঠে কোরআন পড়ার সময়ই পাচ্ছে না। এমন সিলেবাস যে আপনার ছেলেমেয়েরা পড়ে পড়ে যে এক ঘন্টা কোরআন পড়বে এমন কোনো সুযোগই নাই। আল্লাহ বলেন তাদের এমন কাজ আছে, সেই কাজগুলোই তারা করছে, কিন্তু কোরআনের দিকে তারা মুখ ফিরাচ্ছে না। আপনি লন্ডন আমেরিকায় নিজে পড়াশোনা করেন, ছেলে মেয়েকে পড়ান, তার দ্বারা তো আর পরকালের বাড়ি হবে না। হইলে দুনিয়ায় দশতলা পাঁচতলা হবে, কিন্তু পরকালের তো হবে না। তো যেখানে আপনি একটা দিন এক হাজার বছরের সমান, সেইখানের জন্য আপনি কি করলেন? এই আধা ঘন্টার বাড়ির জন্যই, দুনিয়ার জন্যই এত সব করলেন, নদী সমুদ্রে ডুবে মরিয়ে যাচ্ছেন, কিন্তু যেখানে একদিন এক হাজার বছরের সমান, হাজার হাজার কোটি বছর বেঁচে থাকবেন, সেখানের জন্য কি করলেন? এই চিন্তাটা যদি মানুষের মধ্যে না আসে, তাহলে সে কি প্রমাণ করতে পারবে কিভাবে যে সে পরকাল বিশ্বাস করে? অবেলা আখেরাত ইউকিনুন, মুমিনদের জন্য পরকাল বিশ্বাস ফরজ, তো আপনি কিভাবে প্রমাণ করবেন এটা?
হাত্তা ইদা আখাজনা মোতরাফিম বিল আযাবে, এমনকি যখন পাকড়াও করব আমি তাদের সম্পদশালীদেরকে, বিত্তশালীদেরকে, ঐশ্বর্যশালীদেরকে, বিল আযাবে শাস্তি সহকারে, ইজাহুম ইয়াজারুন, তখন তারা চিৎকার শুরু করবে, আশ্রয় কামনা করবে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকবে। তখন ফেরেশতা দেখা তারা বুঝতে পারবে এবং ঈমানও আনবে, কিন্তু সেই ঈমান কবুল হবে না। মৃত্যুর ফেরেশতা দেখে প্রত্যেকটা মানুষ ঈমান আনবে, এটা কোরআনেই বলা আছে। কিন্তু সেই সময় যদি আল্লাহ ঈমান কবুল করে তো একটা মানুষও দোজখে যাবে না, সব জান্নাতে যাবে। কিন্তু ওই সময় কোনো মানুষের ঈমান কবুল করা হবে না। আল্লাহ বলেন, লা তাজারুল ইয়াউমা ইন্নাকুম মিন্না লা তুনসারুন, আজকে তোমরা চিৎকার করো না, আশ্রয় কামনা করো না। ইন্নাকুম মিন্না লা তুনসারুন, নিশ্চয়ই তোমরা আমার পক্ষ থেকে কোনো সাহায্য প্রাপ্ত হবে না। মৃত্যুর সময় এই কথা আল্লাহ তাদেরকে প্রত্যাখ্যান করলেন যে এখন তোমরা যতই চিৎকার করো আর দোয়া করো আর আল্লাহর উপর ঈমান আনো, এখন আমার কাছ থেকে তোমরা সাহায্য পাবে না। অর্থাৎ জান কবজ করার জন্য যখন ফেরেশতারা আসবে তখন প্রত্যেকটা মানুষ এই ফেরেশতা দেখতে পাবে এবং মৃত্যুর বিষয়টা তার নিশ্চিত হয়ে যাবে, তখন সে ঈমান আনবে। যেমন ফেরাউন আনছিল, লোহিত সাগরে মরিয়ে মরিয়ে যাওয়া, ওরকম সবাই। তো এইটা আল্লাহ কবুল করবেন, এটা আল্লাহ বলছে। ঈমান আনার নির্ধারিত সময় আছে, সময় মতো আনো, সময় ফুরিয়ে গেলে ঈমান আনলে কাজ হবে না। আল্লাহ বলেন, কদকানা তায়াতি তুতলা আলাইকুম, তোমার কদ অবশ্যই ছিল আয়াতি, আমার আয়াতগুলি তুতলা পাঠ করা হতো তোমাদের উপরে। তাহলে আমার আয়াতগুলি তোমাদের উপরে পাঠ করা হয়েছিল। ফাকুন্তুম আলা আকাবিকুম তানকিসুন, ছিলে তোমরা তোমাদের গোড়ালির উপরে ফিরে যাচ্ছিলে। অর্থাৎ এই আয়াতগুলি যখন পাঠ করা হতো তারা, তাহলে তোমরা তোমরা গোড়ালি দেখিয়ে মানে উল্টো ঘুরে চলে যাচ্ছিলে। এখন তোমরা ঈমান আনছো। হুম কদকানাত আয়াতি তুতলা আলাইকুম, অবশ্যই আমার আয়াতগুলি তোমাদের উপরে পাঠ করা হয়েছিল। অখন তোমার আকাবেকুম তানকিসুন, তখন তোমরা গোড়ালি প্রদর্শনপূর্বক ফিরে গিয়েছিলে।
হটে গিয়েছিলে, মুস্তাকবিরিনা, এবং তারা অহংকার করে ফিরে যাচ্ছিলে, বিহি এই কোরআনের সাথে, সামেরান, এবং রাতের বেলায় তাহাজুরুন, তোমরা আজে বাজে কথা বলতে কোরআন সম্পর্কে, তোমরা তাহাজুরুন মানে গালিগালাজ বকাবকি করা, যে তোমরা সামেরান মানে পরামর্শ করা, অহংকার করে তোমরা ফিরে যাচ্ছিলে এবং রাতের বেলায় তোমরা আজে বাজে বকাবকি করছিলে কোরআন সম্পর্কে। আল্লাহ বলেন আফালাম ইয়াদাব্বারুল কওলা, তারা কি এই কথাগুলো চিন্তা ভাবনা করে না? আম জাহুম, অথবা এসেছে তাদের কাছে মালাম ইয়াতে আবাহুমুল আউয়ালিন, যা আসে নাই তাদের পিতৃপুরুষের কাছে, আউয়ালিন পূর্ববর্তী, তাদের কাছে কি এমন নূতন জিনিস আসে যে তাদের পূর্ববর্তী পিতৃপুরুষের আসে নাই, এরকম নূতন আসছে কিছু? তো এ তো পিতৃপুরুষদের উপরে আসে, তোমাদের উপরেও আসে। আফালাম ইয়াদাব্বারুল কওলা, তারা কি কথাগুলো নিয়ে চিন্তাভাবনা করে না? অথবা এসেছে তাদের কাছে এমন কিছু যা তাদের পূর্ববর্তী পিতৃপুরুষদের উপরে আসে নাই। আম লাম ইয়ারিফু রাসূলহুম, অথবা তারা তাদের রাসূলকে চিনে না। ফাহুম লাহু মুনকিরুন, তারা তাকে মুনকারুন মানে তাদের মানে অচেনা বস্তু, রাসূলকে তারা চেনে না, রাসূল তাদের কাছে অচেনা কেউ, রসুলকে তো তারা চেনে মানে এমনভাবে যে সন্তানকে যা চেনে তার চাইতে বেশি ভালো করে চেনে। কোরআনে তো অন্যদের বলা আছে, হ্যাঁ, ইয়ারিফুনা নেমাতাল্লাহে, যে আল্লাহ তাআলার নিয়ামত তারা চিনল, কিন্তু তারপর তারা সেই নিয়ামতকে প্রত্যাখ্যান করল। রাসূলকে তারা চিনছে, এতে কোনো আবু জাহেলও বলেছে আল্লাহ ইন্নী লা আলামু আন্নাহু লা সাদিক, আবু জাহেলের উক্তি যে আল্লাহর কসম নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। আল্লাহে ইন্নী লা আলামু আন্নাহু লা সাদিক, এই উক্তিটা আবু জাহেলের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এভাবে সে বলছে যে সে সত্য, এটা ঠিক, কিন্তু আমি তাকে মানব না, যেহেতু সে আমাদের বংশের না, আমাদের শাখার না, যে আমরা হলাম আবদেদার বংশের আর সে হলো আব্দে মান্নাফ গ্রুপের, কাজে আমরা ওই গ্রুপের নবী আমরা মানব না। এ হলো বংশগত একটা বিভেদ, আব্দে মান্নাফ আবদেদার।
দেখেন কোথায় কি রুকুটুকু শেষ। আম ইয়াকুলুনা বি জান্নাতুন, অথবা তারা বলে যে তার সাথে জিন আছে, মানে জিনের অ্যাকশনে সে পাগল হয়ে গেছে। বাল জাহুম বিল হাক্কে, বরং তিনি সত্য নিয়ে এসেছেন। ও আকসারহুম লিল হাক্কে কারেহুন, এবং তাদের অধিকাংশ সত্যকে অপছন্দ করে। তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন না। আল্লাহ বলেন লাবেত্তাবাল হাক্ক আহওয়াহুম, যদি অনুগত হতো, অনুকরণ করতো সত্য তাদের মনের কামনার, তাদের মন যা চায়, সত্য মানে আল্লাহ তাআলা, তো এই সত্য তারা, এই সত্য যদি তাদের কামনার অনুগত হতো, মানে ওরা মন যা চায় তাই আল্লাহ করে দেবেন। ওরা বিভিন্ন প্রশ্ন এই করেন সেই করেন, আল্লাহ বলেন তারা যা চায় এইটা সত্য যদি তাদের অনুগত হতো তো লা ফাসাদাতিস সামাওয়াতি ওয়াল আরদ, তাহলে আকাশ পৃথিবী ধ্বংস হয়ে যেত। মানে ওরা এমন কিছু চায় যে এইটা বাস্তবায়িত করলে আকাশ পৃথিবী ধ্বংস হয়ে যেত। অমান ফিহিন না, এবং আকাশ পৃথিবী ধ্বংস হইত এবং মধ্যে যারা আছে তারাও ধ্বংস হয়ে যেত। বা আতাই নহম বে জেক্রিম, বরং দিয়েছি আমি তাদেরকে তাদের উপদেশ বাণী। ফাহুমান জেক্রিম মরিদুন, তারা তাদের উপদেশ বাণী হতে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো এই জন্য তাদের মনের কামনা কি, সব সব উল্টো পাল্টা কি, সমকামিতা, পুরুষ পুরুষে বিয়া, যৌন স্বাধীনতা। আচ্ছা, যৌন স্বাধীনতা দেওয়ার পরে যদি পৃথিবীতে সমস্ত মানুষের এইডস রোগ হয়, তাহলে পৃথিবীর সব মানুষ মরে যাবে কিনা? বিশ বছরের মধ্যে পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকবে না যদি এইডস রোগ প্রতিহত না করা হয়। তাহলে ওরা যা চায় সেইটা মানলে, এই যে মেকিয়াভেলি নিকোলোর কথা, যৌন স্বাধীনতা, এটাকে যদি বাস্তবায়িত করা হয় তাহলে পৃথিবীতে বিশ বছরের মধ্যে একেবারে জিরো হয়ে যাবে, কোনো মানুষ পৃথিবীতে বসবাস করার মতো থাকবে না। এরকম তারা যা বোঝে, তারা যেটা কামনা করে সেইটা যদি আল্লাহ করে দেন সেইটা ওদের ইচ্ছা অনুযায়ী, তাহলে আকাশ পৃথিবী এবং তার মধ্যে যা কিছু আছে সব ধ্বংস হবে। এখন মানুষের জন্য আকাশ পৃথিবী চন্দ্র সূর্য সৌন্দর্য সব, এখন মানুষ যদি না থাকে তাহলে ওগুলি থাকবে কি জন্য? মেহমান চলে গেলে মঞ্চ থাকে, তো এই জন্য বলা হয়েছে মানুষও ধ্বংস হবে আর তারপর তাহলে আকাশ পৃথিবীও ধ্বংস হবে যদি ওদের কামনা বাসনা অনুযায়ী আল্লাহ কাজ করেন।
আমতাসালুম খারজান, অথবা আপনি কি চাচ্ছেন তাদের কাছে বিনিময়, ফা খরাজু রব্বিকা খায়ের, অতঃপর বিনিময় আপনার রবের উত্তম, ওহুয়া খায়রুর রাজিকিন, এবং তিনি উত্তম জীবিকা দানকারী। কাজে আপনি তাদের কাছে কিছু চাবেন না, আল্লাহ উত্তম রিজিক দানকারী। এবং আল্লাহ তাআলা রসুলকে তো অসাধারণ ভাতা তাকে দিয়েছেন, গনিমাতের মাল এর পাঁচ ভাগের এক ভাগ, তারপর মালিফাই বিনা যুদ্ধে জয় করা অঞ্চলগুলি আল্লাহ রসুলকে সব দিয়েছেন। কাজে অসাধারণ ধন সম্পদ আল্লাহ তাআলা রাসুলকে দান করেছেন। ওয়াইন্নাকাল আদৌ লা তাদৌ মেলা সিরাতে মুস্তাকিম, নিশ্চয়ই আপনি তাদেরকে ডাকছেন সরল পথের দিকে। আপনাকে বিভ্রান্ত করতে চায়, বলে আপনি ভুল বলছেন, আপনি বাপদাদার বিরুদ্ধে বলছেন, জাতির বিরুদ্ধে বলছেন। তা আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন যে না, আপনি রাসূল, আপনি সরল পথে সবাইকে ডাকছেন। ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আনিস সিরাতি লাকিবুন, নিশ্চয়ই যারা পরকাল বিশ্বাস করে না তারা রাস্তা থেকে সটকে পড়ে। পরকাল বিশ্বাস যারা করে না তারা সিরাতাল মুস্তাকিম রাস্তা থেকে বেরিয়ে যায়। বুঝতে পারছেন সিরাতাল মুস্তাকিম রাস্তাটা কি? এই কোরআন দ্বারা যে রাস্তাটা নির্মাণ হয়েছে, মানে সমস্ত আইন কানুন দুনিয়া আখেরাত সমস্ত আইন কানুন কোরআন দ্বারা যে একটা রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তাটার নাম সিরাতাল মুস্তাকিম। তো যারা পরকাল বিশ্বাস করে না তারা ওই রাস্তা থেকে ফুস করে বেরিয়ে যায়। তো তো বেরিয়ে গেলেই তো তোমার জাহান্নাম ছাড়া উপায় নেই। ওয়ালাউ রাহিমনাহুম কাশাফনা মা বিহিম দুররিন লালাজ্জু ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন যদি আমি তাদের প্রতি দয়া করি, ও কাশাফনা মা বিহিম মিন দুররিন, এবং দূর করে দেই আমি যা কিছু আদেশ আসে তাদের সাথে, মেন দুররিন বালা মুসিবত, কষ্ট, ক্লেশ, অসুখ বিসুখ, এটা যদি আমি দূর করে দেই, লাজ্জুফি তুগিয়ান মিয়ামাহুন, তাহলে তারা গভীরে অবস্থান করবে তাদের বিদ্রোনিয়া এবং বিভ্রান্তি সহকারে চলতে থাকবে। লাজ্জু মানে একেবারে গভীরে প্রবেশ করা, অটল থাকা। আল্লাহ বলেন যদি আমি তাদের এই বিপদ আপদ, রোগ ব্যাধি, অসুস্থতা দূর করে দেই, তাহলে তারা তাদের বিদ্রোহের মধ্যে অটল থাকবে, গভীরভাবে সেই বিদ্রোহের মধ্যে তারা অংশগ্রহণ করবে এবং ইয়া মাহুন, তারা উদ্ভ্রান্ত হয়ে চলতে থাকবে, অন্ধের মতো ঘোরাফেরা করতে থাকবে।
আমি একটা ক্লাসে আছি, আপনি একটু পরে কল করবেন। জি, সালাম আলাইকুম। আচ্ছা, আল্লাহ রহেম নাম আকাশ, এটা হয়ে গেল নাকি পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ আখাযনাহুম বিল আযাবি ফামাস্তাকা ফামাস্তাকানু লিরাব্বিহিম ওমা ইয়াতাদাররাউন। আল্লাহ বলেন, আমি পাকড়াও করেছি তাদেরকে শাস্তির মাধ্যমে, তাকে শাস্তি দিয়েছি। এই শাস্তি দেওয়ার ফলেও তারা ফামাস্তাকানু, তারা নরম হয় নাই, বিনয়ী হয় নাই রবের উদ্দেশ্যে, অমায়তাদারউন, এবং তারা কান্নাকাটিও করে নাই। মানে তাদের হৃদয়টা এত শক্ত, আল্লাহ বলেন আমি তাদেরকে শাস্তি দিয়েছি যাতে তারা ফিরে আসে, কিন্তু তারা নরম হয় নাই, বিনয়ী হয় নাই এবং রবের উদ্দেশ্যে কান্নাকাটিও করে নাই। ফেরাউন সম্প্রদায়কে যে কষ্টগুলো দিয়েছে, তুফান, সারপোকা, ব্যাঙ, রক্ত, এই যে ভয়ঙ্কর, তাতে তারা নরম হয় নাই। কাজে এটা আল্লাহর গজব। হাত্তাইজা ফাতাহনা আলেম বাবান যা আযাবেন সাদিদ, কিন্তু প্রথম শাস্তি দিয়েছি অল্প, তাতে তো তারা নরম হয় নাই। অতঃপর যখন খুলে দিয়েছি আমি তাদের উপরে বাবান আযাবান সাদিদেন, কঠিন শাস্তির দরজা যখন খুলে দিয়েছি আমি, ভয়ঙ্কর শাস্তি যখন আমি দিয়েছি, এজাম ফি মুবলিসুন, তখন তারার মধ্যে এই শাস্তির মধ্যে তারা নিরাশ হয়ে পড়েছে, তখন আর তাদের কিছু করার নাই। তার না আল্লাহর শাস্তির নিদর্শন আসলে ইমান তখন ইমান কবুল হবে না। ওহুল্লাযী আনশা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদাতা কালিলাম মা তাশকুরুন, তিনি সেই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, অন্তর, কালিলাম মা তাশকুরুন, এগুলির কৃতজ্ঞতা তোমরা আদায় করছো না। আর এইগুলির সদ্ব্যবহার করলেই তো তোমরা আল্লাহর বিধান বুঝতে পারতে যে আল্লাহ এটা বলেছেন, এটা আমাদের করা উচিত।
শেষ হয়ে গেছে।
শেষ। তো এই বিষয়গুলি ভালো করে চিন্তা করবে যে আমাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, অন্তর, এগুলো যেন আমরা সৎকর্মে ব্যবহার করতে পারি, এটা চিন্তা করবেন।
কথা সবসময় কম বলার চেষ্টা করবেন, কোরআন নিয়ে চিন্তাভাবনা সবসময় অন্তরে আল্লাহর স্মরণ রাখবেন, তা নাহলে শয়তান আপনার মধ্যে ঢুকবে, আপনি ট্যারি করতে পারবেন না। সবসময় আল্লাহর স্মরণে থাকবেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়বেন, এখলাস পড়বেন, এইরকম ছোট্ট ছোট্ট সূরাগুলা, কোরআনের কোনো ছোট্ট একটা আয়াত পড়বেন বারবার। এই জন্য আপনার উজুও দরকার হবে না, বিনা উজুতে আপনি পড়তে পারবেন। তো এইভাবে সবসময় আল্লাহর সাথে একটা সম্পর্ক রেখে জীবনের বাকি সময়টা আপনারা কাটাবার জন্য নিয়ত করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা muslim। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।